वो किया तो हमने बंद कर दिया।
तो एक्सपोर्ट इंपोर्ट अभी टोटल बंद है?
टोटली बंद है। बट जो आप ह्यूमन का बता रहे हो, तो जैसे आप उनको हमें इंस्ट्रक्शन मिलेंगे तो हम उस हिसाब से फॉलो करेंगे।
डीएम के पास जा रहे हैं।
हाँ, डेफिनेटली हम
उधर में एक पिटीशन सबमिट कर रहे हैं।
हाँ।
और
ভগবান রামের আমরা জয়গান করি না, সেখানে যারা হিন্দু আছেন তারা নাকি জয় শ্রীরাম বলতে পারবেন না। ব্যান করছে ওরা, জয় শ্রীরাম বলা যাবে না, হরে কৃষ্ণ হরে নাম বলা যাবে না। দুর্গা মন্দির, কালী মন্দির, প্রায় আজকের দিনে হাজারেরও বেশি মন্দির ওরা ভাঙচুর করে দিয়েছে।
अगर पासपोर्ट वीजा से भी अंदर जाने आने का मतलब पूरा बंद रहना चाहिए, नहीं तो मतलब हम लोग को बांग्लादेश चलो अभियान चालू करना पड़ेगा। ये अगर मतलब आप लोग अगर ढीला छोड़ दिया तो हम लोग को मतलब
हम लोग सुना है उधर कुछ दिन पहले गेट बंद करके रखा था, बाद में बीएसएफ ने ओपन करके दिया, गाड़ी उस पर गया। ऐसा इंफॉर्मेशन है हम लोग को।
नहीं, ऐसा
ऐसा कुछ एक गाड़ी था, हाफ लोड का गाड़ी था, ये भी मतलब
आदमी ऐसा
পরশু দিন হয়েছে, আমি নিজে দেখছি।
परसों हुआ है।
পরশু দিন হয়েছে।
सर जी, ऐसा है।
वो कैसे हो सकता है? ये हमारा आदमी है।
আচ্ছা, কাস্টমের কেউ আসেন এখানে? কাস্টমের কেউ আসেননি এখানে?
वो सर तो इधर का देखते हैं।
আমাদের
উৎসাহ জাগানোর জন্য।
এবং ভারতবর্ষের সঙ্গে সবসময়, যখন অতীতেও তিনি ছিলেন সভাপতি, রাষ্ট্রপতি, আর বর্তমানেও তিনি ভারতের সঙ্গে সুসম্পর্ক।
চিন্ময় প্রভুকে নিঃশর্ত জামিন না দেওয়া হয়, আমরা আজকে এখনো পর্যন্ত আমাদের বাউন্ডারি রেখেছি। আমরা আজকে বর্ডারের 100 মিটার আগ পর্যন্ত বাউন্ডারি রেখেছি। আমরা বাংলাদেশে প্রবেশ করতে দ্বিধাবোধ করবো না। অতি সত্বর আমাদের চিন্ময় প্রভুকে নিঃশর্ত জামিন না দেওয়া হলে, না ছেড়ে দেওয়া হলে আমরা বাংলাদেশে প্রবেশ করব। আমি আবারও সবাই সনাতনী ধর্মাবলম্বী সবাইকে আমি আজকের এই সভায় একত্রিত হয়ে আন্দোলনে সামিল হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। জাগো হিন্দু জাগো। ফুলতলার গ্রামবাসী যারা শুনছেন মাইকে প্রণাম জানাচ্ছি। কে বলো হিন্দু জাগোর পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। এবং লোক যাতায়াত করে, তার মধ্যে 99 জন মৌলবাদী মুসলিমরাই বর্ডার দিয়ে যাতায়াত করে, হিন্দু মাত্র একজন যাতায়াত করে। তা কেন ওরা যাতায়াত করছে? এখান থেকে যায় বাংলাদেশে গিয়ে কোনো না কোনো দুষ্কৃতিকারী কার্যক্রম গঠন করা হয়, তারপরে চলে আসে, পাসপোর্ট ভিসা দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সেন্স নেই ওখানে। তাই আমি এখানে কাস্টমস অফিসার যারা আছেন, আমাদের প্রশাসন যারা আছেন এবং বিএসএফ এর commandant, company commander সবাইকে আমি অনুরোধ করছি, এই বর্ডার যাতে বাংলাদেশ ঠান্ডা না হওয়া অবধি পুরো ক্রমে সিল করে দেওয়া হয়। যদি এই বর্ডার দিয়ে আর কোনো ধরনের এই বর্ডার দিয়ে কোনো ধরনের আনাগোনা করা হয়, আমরা বৃহৎ আন্দোলনে নামবো। এই ব্যারিকেড আমরা মানবো না। আমি দুদিনের সময় দিই, দুদিনের মধ্যে যদি আমাদের কাছে কোনো রিপোর্ট আসে, এই বর্ডারের দিকে কোনো লোক যাতায়াত করছে, তাহলে এই বর্ডারটাতে আমরা বিশেষ বড় করে আন্দোলনে যাব। জয় শ্রীরাম। আমাদের সামনে এখন বক্তৃতা রাখবেন আমাদের।
আমরা এক হতে জানি, আমরা এই মৌলবাদীদের বিরুদ্ধে লড়তে জানি। আমি বিশেষ কিছু বলবো না, বলবেন আমাদের এখানে বক্তা আছেন কান্তি গোপাল নাথ। আমি বাংলাদেশকে এখান থেকে হুঁশিয়ারি
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
জয় শ্রীরাম। আজকে জাগো হিন্দু জাগো এর ডাকে
বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আজকের বিক্ষোভ মিছিল চলছে।
বলছি, সামনের দিনে আমরা কোনো অনুরোধ করবো না। আমরা আজকে 2-3 হাজারের মাত্রা আছে, আমরা 20, 25 হাজার, 30 হাজার, 50 হাজারের মাত্রা এসে বাউন্ডারি ভেঙে আমরা এই অত্যাচার আমাদের সনাতনের বিরুদ্ধে আমরা মানবো না। তার সাথে আমি অত্র এলাকার যারা মৌলবাদী যারা আছেন, অত্র এলাকায় যারা বাংলাদেশের হয়ে মদত দিচ্ছেন, পাকিস্তান
বলে দেব আমরা, বলে দেব আমরা। বন্দে মাতরম, বন্দে মাতরম। মৌলবাদীদের গালে গালে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ওই ইয়াকুবনগর বর্ডারে আজকের অভিযানে দলে দলে যোগ দেন। ইয়াকুবনগরের বর্ডারে আজকের অভিযানে দলে দলে যোগ দেন। ওই অবিলম্বে বাংলাদেশের সাথে ভারতের সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। অবিলম্বে বাংলাদেশের সাথে ভারতের সমস্ত রকমের ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে।
এই সংকল্প নিয়ে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করার জন্য আমরা একত্রিত হয়েছি। গতকালকে আপনাদের অনেকেই সাক্ষী ছিলেন, ধর্মনগরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি উদয়পুর, আগরতলা, কদম, কুমারঘাট থেকে শুরু করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, ইউপি থেকে শুরু করে সম্পূর্ণ ভারতবর্ষের সনাতনী হিন্দুরা জেগে গেছে। আমরা শান্তিপ্রিয় মানুষ। সেকুলারিজমের কথা যদি বলা হয়, সনাতন হিন্দুদের চাইতে বড় সেকুলার আজকে পর্যন্ত সৃষ্টি লগ্ন থেকে আজকে অবধি পৃথিবীতে আর কেউ জন্মগ্রহণ করেনি। তাই আজকে এখান থেকে আমরা একটা শান্তি বার্তা দিচ্ছি। নাম বিক্ষোভ মিছিল, আইন শৃঙ্খলা আমরা মানি, সংবিধান মানি, প্রত্যেকটা ধর্মে আমরা আস্থা রাখি। এখানে প্রশাসনিক আধিকারিকরা আছেন, ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন, আমরা অনুরোধ শুনেছি, আমরা সময় বেঁধে দিচ্ছি। আজকে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ যে ধর্মীয় সংগঠন আছে ইসকন, সেই ইসকনের একজন বিশেষ আমাদের প্রভুজি চিন্ময় কৃষ্ণ দাস, উনাকে বাংলাদেশ সরকার অনৈতিকভাবে বিনা কারণে উনাকে জেলের মধ্যে রেখেছে এবং উনার উপর বিভিন্নভাবে শারীরিক মানসিকভাবে অত্যাচার করছে। আজকের এই শান্তি বার্তা থেকে আমরা হুঙ্কার ভরে দিতে চাই, আজকের দিনে ভারতবর্ষে 85% হিন্দু সনাতনীরা আছেন, আর যারা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে ধর্মান্তকরণ হয়ে, কেননা 1400 বছর পেছনে যদি আমরা যাই তাহলে দেখব মুসলমান নামের কোন ধর্ম এই পৃথিবীতে ছিল না। একমত থাকলে হাততালি। আজকে থেকে যদি আমরা 2400 বছর পেছনে যাই, ইংরেজি 2024 চলছে, 2400 বছর, 2400 বছর পেছনে গেলে এই পৃথিবীর মধ্যে খ্রিস্টান ছিল না, সব আমরা সনাতনী ছিলাম। আজকে আজকে আমরা সনাতনীরা শান্তিপ্রিয় বলে, আমরা সেকুলার বলে, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই থেকে শুরু করে যারাই এই বিশ্বের মধ্যে আছে, প্রত্যেক ধর্ম বিভিন্নভাবে আমাদের ভারতবর্ষে এসেছে, এখানে থেকেছে, বাণিজ্য করেছে এবং পেছন থেকে বিশেষ করে খ্রিস্টান মিশনারিজ এবং যারা মৌলবাদী ইসলামী আছেন, তারা আমাদের বিভিন্ন যারা নিপীড়িত, নিরীহ, দরিদ্র অংশের মানুষ, তাদেরকে লোভ এবং ভয় দেখিয়ে ধর্মান্তকরণ করেছে। এটা এখানে যারা উপস্থিত আছেন আপনারা সকলে সাক্ষী এবং মাইকের মাধ্যমে যারা শুনছেন তারাও সাক্ষী। সকলের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, ব্যবসা যদি বন্ধ থাকে সেটা হিন্দুদের যেমন লোকসান, সেটা মুসলমানদেরও লোকসান। আজকে এখানে প্রশাসনের দায়িত্বে যারা আছেন, ওনারাও এখানে এসেছেন, ওনারা ওনাদের ডিউটি পালন করছেন, কিন্তু সঠিক যে ডিউটি, সঠিক যে কাজ, দেশের গতি সামনের দিকে যাবে, সেটা কিন্তু বাধিত হচ্ছে। সেজন্য আমরা এ ধরনের বিশৃঙ্খলা চাই না। আমি এই এলাকার যারা মুসলমান ভাইরা আছেন, মাইকের মাধ্যমে এই ভারতবর্ষের যারা মুসলমানরা আছেন, এই বিশ্বের মধ্যে যারা যদি ইসলাম ধর্মকে শান্তির ধর্ম বলে বলে থাকে, তাহলে তাদেরকেও রাস্তায় নামতে হবে। কেননা এই যে বিশ্ব অশান্তি, এই যে বিশ্ব শান্তি আজকে নেমেছে এই মোহাম্মদ ইউনূসের কারণে, বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ সম্মান নোবেল শান্তির পুরস্কার দেওয়া হয়েছিল এই মোহাম্মদ ইউনূসকে। আর আজকে যদি বিশ্ব অশান্তি সৃষ্টি হয়েছে, তার মূল কারণ হলো এই মোহাম্মদ ইউনূস। আজকে সময়ে বাংলাদেশে মাত্র 3 কোটির মতো হিন্দু শেষ রয়েছে। যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, নেমোখারামের জাত, নেমোখারামের জাত, বেঈমান হারমাদ, যখন 1971 সালে পাকিস্তান তোমাদেরকে আক্রমণ করে আমাদের ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাতে পায়ে ধরেছ এবং সেই সময়ে ভারতবর্ষের আশীর্বাদে সহযোগিতায় ভিক্ষায় তোমরা স্বাধীনতা পেয়েছ। আর এই ভিক্ষার স্বাধীনতা পেয়ে আজকে তোমরা ভারতবর্ষকে রক্তচক্ষু দেখাচ্ছ, এমন সুযোগ। আজকের সময়ে যারা বাংলাদেশে শান্তিপ্রিয় মুসলমানরা আছেন, আপনাদের কাছেও আজকে চ্যালেঞ্জ, আপনাদেরও আজকে পরীক্ষার দিন। যদি আপনারা মৌলবাদীদের পক্ষে নয়, যদি আপনারা প্রত্যেক নাগরিককে সমান ভেবে থাকেন কেন আজকে পর্যন্ত তো আপনাদের বাংলাদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় এরকম কোনো ভিডিও আমরা দেখতে পাইনি। আপনারা আজকের সময়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন নোয়াখালী রায়টের কথা। 1946 সালের 10ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পূজার দিনে আমাদের মায়েদেরকে কিভাবে ধর্ষণ করেছিল, আমাদের বাচ্চাদের কিভাবে, আমরা সেই দিনের কথা ভুলিনি। সেজন্য আজকে যারা এখানে উপস্থিত আছেন, অনেক রোদের মধ্যে আছেন, আলোচনা দীর্ঘায়িত রাখবো না। আমি সকলের কাছে একটাই কথাই বলবো, আমরা সনাতনী হিন্দুরা যখন কোনো পূজা পার্বণ শুরু করি, আমাদের ঘরের বাচ্চার জন্ম থেকে মৃত্যুদের বৈদিক ক্রিয়াকর্ম ছাড়া হয় না।
বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে। অবিলম্বে বাংলা
বন্ধ করতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। চলে জেগে
দেয়া হচ্ছে না। এবং বাংলাদেশে আজকের পর থেকে যদি একজন মায়ের আবরু যদি কেউ লুণ্ঠন করার চেষ্টা করে, একজন শিশুর উপর যদি আক্রমণ করে, কোন সনাতনী ভাইয়ের উপর যদি আক্রমণ, কাজ দেবে না। এই যে বাংলাদেশের ফেন্সিং আছে সেটাতেও কাজ দেবে না, পাকিস্তানের ফেন্সিং এও কাজ দেবে না। আমাদের যে সংকল্প রয়েছে অখণ্ড ভারতের সংকল্প, সেটা হয়তো বা কিছুদিনের মধ্যেই পূরণ হয়ে যাবে।
ভাষণ রাখবেন, তার আগে আমি একটা জানান দিতে চাই। আমাদের এই border export import বন্ধ আছে, এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ আছে, কিন্তু প্রচুর পরিমাণে লোক
हमारे भी कार्यकर्ता लोग बॉर्डर में काम करते हैं।
नहीं, जैसे ये एक्चुअल में कस्टम का वो है कि अथॉरिटी जो है उनके पास है ना।
कस्टम का कोई है आज?
नहीं, सिक्योरिटी तो आप देते हैं।
यस, सिक्योरिटी हम देते हैं।
कस्टम्स, अभी हम जा रहे हैं डीएम का पास।
जैसे पहले जो प्रोसीजर था कि जो एक्सपोर्ट इंपोर्ट वाला था, तो वो जैसे आप लोगों ने प्रोटेस्ट किया, उसके बाद उन्होंने हमें वो बताया कि ऐसा है और वो लेटर वो किया, तो हमने बंद कर दिया।
एक्सपोर्ट इंपोर्ट अभी टोटल बंद है?
टोटली बंद है। बट जो आप ह्यूमन का बता रहे हो, तो जैसे आप उनको हमें इंस्ट्रक्शन मिलेंगे तो हम उस हिसाब से फॉलो करेंगे।
डीएम के पास जा रहे हैं।
हाँ, डेफिनेटली हम
उनको भी बताएंगे।
उधर में एक पिटीशन सबमिट कर रहे हैं।
हाँ।
और
ভগবান রামের আমরা জয়গান করি না, সেখানে যারা হিন্দু আছেন তারা নাকি জয় শ্রীরাম বলতে পারবেন না। ব্যান করছে ওরা, জয় শ্রীরাম বলা যাবে না, হরে কৃষ্ণ হরে নাম বলা যাবে না। দুর্গা মন্দির, কালী মন্দির, প্রায় আজকের দিনে হাজারেরও বেশি মন্দির ওরা ভাঙচুর করে দিয়েছে।
अगर पासपोर्ट वीजा से भी अंदर जाने आने का मतलब पूरा बंद रहना चाहिए, नहीं तो मतलब हम लोग को बांग्लादेश चलो अभियान चालू करना पड़ेगा। ये अगर मतलब आप लोग अगर ढीला छोड़ दिया तो हम लोग को मतलब
हम लोग सुना है उधर कुछ दिन पहले गेट बंद करके रखा था, बाद में बीएसएफ ने ओपन करके दिया, गाड़ी उस पर गया, ऐसा इंफॉर्मेशन है हम लोग को।
ऐसा कुछ एक गाड़ी था, हाफ लोड का गाड़ी था, ये भी मतलब
आदमी ऐसा
পরশু দিন হয়েছে, আমি।
দেখছি, পরশুদিন হইছে।
सर जी, ऐसा है।
तो कैसे हो सकता है? ये हमारा आदमी है।
আচ্ছা, কাস্টমের কেউ আছেন এখানে? কাস্টমের কেউ আছেন এখানে?
वो सर तो इधर का देखते हैं।
আমাদের
উৎসাহ জাগানোর জন্য।
এবং ভারত।